সেই অনেক দিন আগের কথা, এক দেশে ছিল এক দরিদ্র কৃষক। জমি জমা বলতে নিজের কিছুই ছিল না। পরের জমি বর্গা চাষ করে যা পেত তাই দিয়ে কোনো মতে খেয়ে পরে তার দিন কাটাতো। থাকার মধ্যে তার ছিল একটা ঘোড়া আর একটা ছাগল। ঘোড়াটাকে কৃষক অনেক আদর করত, কিন্তু একদিন আমার আদরের ঘোড়াটি এভাবে মাটিতে লুটিয়ে পড়লি কেন? কি হয়েছে তোর? উঠে দাঁড়া, উঠে দাঁড়া। ঘোড়ার এই অবস্থা দেখে কৃষক খুব চিন্তিত হয়ে পড়লেন এবং একজন কবিরাজকে ডেকে নিয়ে আসলেন। কবিরাজ ঘোড়াটিকে পরীক্ষা করে বললেন, কৃষক ভাই, আপনার ঘোড়াটি বড় ধরনের ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে। এখন ওষুধ দিয়ে 3 দিন দেখতে হবে। যদি এর মধ্যে অবস্থার কোনো উন্নতি না হয় তাহলে ঘোড়াটিকে বিষ দিয়ে মেরে ফেলতে হবে, নয়তো ভাইরাসটি সংক্রমণ ছড়িয়ে অনেক জীবজন্তু এবং মানুষের ক্ষতি করবে।